আজকে আমরা যাচ্ছি বসুন্ধরা শপিং মলে, জানি না কি আছে কপালে।
বাংলাদেশে লিফট আসার পরে কাম করছে চুরি, খেয়ে দিয়ে আমার বেড়ে যাচ্ছে ভুঁড়ি।
অনেক স্মার্ট আমাদের রিক্সাওয়ালা মামা, তাই তো গায়ে দিয়েছে সুন্দর একটা জামা। আজকে আমরা বসুন্ধরায় যাচ্ছি একটা গ্যাজেট কেনার জন্য, কারণ আমরা ভিডিও বানাই তখন আমার ভয়েসে অনেক সমস্যা হয়, এই কারণে একটা মাইক্রোফোন কিনতে যাচ্ছি।
রাস্তায় যে জ্যাম, এই জ্যামে নাকি অনেকের হয়ে যায় প্রেম, তো আমাদের কিচ্ছু হয়নি, আমরা শুধু গাড়ির হরেন ছাড়া আর কিচ্ছু শুনতে পাইনি।
বসুন্ধরা যাইতে আমাদের বেশি সময় লাগে না, কারণ আমাদের বাসা ধানমন্ডি 32-এ, যখন ইচ্ছা তখনই যেতে পারি। এটাই হচ্ছে আমাদের বসুন্ধরা শপিং মল। এটাই ঢুকতে গেলে আমার চোখে আসে জল। আমার কাছে নাই বেশি টাকা, ঢুকলেই হয়ে যাবে সব ফাঁকা। এখানে আসতেছিল ঠান্ডা ঠান্ডা বাতাস, আমি হয়ে গেলাম হতাশ। যেহেতু আমরা মাইক্রোফোন কিনতে আসছি, আর মাইক্রোফোনের জন্য আমার মনে হয় এই প্রথম ফ্লোরেই বেস্ট হবে, কারণ এখানে ক্যামেরা গ্যাজেট রয়েছে। তো চলে আসলাম আমরা সেকেন্ড ফ্লোরে। দেখতে পাচ্ছেন আমরা তাল গাছ। আমি ভাবতেছিলাম এই তালটা কার মাথার পর পড়বে, কিন্তু না, এটা তাল গাছ না। গ্রাম থেকে যারা আসে তাল গাছ ভাববে।
এই মুহূর্তে চলে আসছি বসুন্ধরায়। আসলে মাইক্রোফোন কেনার জন্য আসছিলাম, এটা পাচ্ছি না। আইফোনের সাথে একটা সাপোর্ট করে না, এই জন্য দুঃখ মানে হতাশা ভরা মন নিয়ে কোণে বসে আছি। তবুও একটা কিনবো ইনশাল্লাহ। ভিডিও যেহেতু বানাই অবশ্যই দরকার, এই জন্য কিনতেই হবে।
অবশেষে একটা নিয়ে নিলাম। এইটাই ছিল আসলে বাজেট তেমন বেশি না, ছোট্টখাট্ট একটা নিয়ে প্রথমে দেখি যে এইগুলোর পারফরমেন্স কেমন হয়।
হ্যাঁ, আরে 25 মিটার লাগবে না, ইউটিউব থেকে হলে হবে।
অ্যাকচুয়ালি আমি জানি না ওটার ভয়েস রেকর্ডিং কোয়ালিটি কেমন। যাই হোক, বাসায় গিয়ে টেস্ট করব। আর আমার ফ্রেন্ডের খিদা লাগছে, তাই রাস্তা থেকে কিছু সিঙ্গারা এবং সমোসা কিনে খাইলাম, স্বাদই লাগে এখানে।
তুমি সিঙ্গারাগুলো খাবা?
এখন আমরা যাচ্ছি বাসায়। বাসায় যাইতে বেশি সময় লাগবে না, বলতে বলতে অবশেষে আমার বাসার সামনেই চলে আসলাম। এখন যাচ্ছি আমাদের রুমে।
চলে আসছি আমরা আমাদের বাসায়। আমরা একতলায় উঠবো লিফট দিয়ে। কিনে ফেলেছি আমরা আমাদের মাইক্রোফোন। আর আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্যই এত টাকা খরচ করছি। তো ভালো থাকবেন। চলে এসেছি আমাদের রুমে। এটি হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। ভালো থাকুন। অবশেষে কিনে ফেলেছি এটা উলানজি J12, আপনাদের ভালোবাসার কারণেই। আসলে আবার ভাবেন না যে ইউটিউবে সাবস্ক্রাইবার টাকা দিয়ে কিনছি, এটা আমার বাপের কাছ থেকে নিয়েছি জমায় জমা। এইটা হচ্ছে এই যে উলানজি। তো চলুন এটা দিয়ে এখন টেস্ট করি যে এটা কেমন চলে।
এখন এটা নয়েজ মোড অন করা, মানে বাইরে যে ওরে ভাই ভয়েস, আমার টাকা হয়েছে শেষ, আমি খেয়েছি কেস। এটা একদম বাজে সাউন্ড কোয়ালিটি, আপনারা কোনোদিনও ভুলে এটা কিনেন না। এত টাকা নষ্ট করার পরেও মাইক্রোফোনের এই অবস্থা, আমি তো ভাই শেষ। তাড়াতাড়ি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখুন যে পরবর্তী ভিডিও সম্পূর্ণ এটা দিয়ে কথা রেকর্ড করব, আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।